হাওড়া থেকে ট্রেনে উঠে লাগেজটা কোনো রকমে সিটের নিচে রাখল। তারপর পিঠের ব্যাগটা থেকে খাবারের পলিব্যাগটা বাইরে বের করে নিয়ে দুদিকে সিটের মাঝের হুকটাতে ঝুলিয়ে ঢক ঢক করে হাফ লিটার জল খেয়েই ব্যাগ থেকে বইটা টেনে নিয়ে পড়তে বসে গেল। পাশের সিটের সবাই চলে আসলেও সঞ্জয়ের ঠিক উল্টো দিকের উইন্ডো সাইডের সিটটা সহ তিনটে সিট তখনও ফাঁকা ছিল। যাই হোক, ওই অবস্থাতেই ট্রেন চলতে শুরু করে দিলে। হাওড়া থেকে ট্রেনে উঠে লাগেজটা কোনো রকমে সিটের নিচে রাখল। তারপর পিঠের ব্যাগটা থেকে খাবারের পলিব্যাগটা বাইরে বের করে নিয়ে দুদিকে সিটের মাঝের হুকটাতে ঝুলিয়ে ঢক ঢক করে হাফ লিটার জল খেয়েই ব্যাগ থেকে বইটা টেনে নিয়ে পড়তে বসে গেল। পাশের সিটের সবাই চলে আসলেও সঞ্জয়ের ঠিক উল্টো দিকের উইন্ডো সাইডের সিটটা সহ তিনটে সিট তখনও ফাঁকা ছিল। যাই হোক, ওই অবস্থাতেই ট্রেন চলতে শুরু করে দিলে মোজা পরিহিত পদযুগলখানি তৎক্ষণাৎ বিপরীত আসনটার ওপর স্থাপন করে বেশ আরাম করে বসে আবার বই পড়ায় মনোনিবেশ করল সঞ্জয়। আক্ষরিক অর্থেই সঞ্জয় একটি বই পোকা। বই পেলে অন্য সব কিছু ভুলে যেতে ওর বেশি সময় লাগে না। তখন ও কোনো দিকেই ফিরে তাকায় না। অবশ্য সবসময় যে এই ট্রেন জার্নির মতো এতটা সময় পায় তাও না, কেননা এখন বেশিরভাগ সময় তো ও ফ্লাইট অ্যাভেল করে। এবারে এয়ারে ডিমান্ডটা বেশি থাকায় কনফার্ম টিকিটটা পেল না বলেই রেলপথে শরণাপন্ন হতে হলো ওকে। সত্যি কথা বলতে দু বছর হলো কেন্দ্রীয় সরকারি অফিসে গেজেটেড অফিসার পদে যোগ দেওয়ার পর এই প্রথমবারই দিল্লিতে ও ট্রেনে করে যাচ্ছে। তবে এটা ঠিক, ও যাকে সাথী জুটিয়েছে তার সাহচর্যে দীর্ঘ ট্রেন যাত্রায় ও যে কখনোই বোর্ড ফিল করবে না, এ কথা নির্দ্বিধাতেই বলা যায়। মোটামুটি প্রয়োজনীয় সংখ্যায় বইয়ের সংস্থানও করা আছে ওর হেফাজতে। ঘন্টা দুই বাদে আশেপাশের কোলাহলে যখন ওর কনসেন্ট্রেশনটা একটু বিঘ্নিত হলো, বাইরে তাকিয়ে দেখল একটা বড় স্টেশন, বর্ধমান। কয়েকজন যাত্রী তখন ওদের কামরায় উঠছিল। মৃদু কণ্ঠস্বরের একগুচ্ছ তরঙ্গ যেন ওর কানের পাশ দিয়ে বয়ে যাচ্ছিল। ওদের এনক্লোজারের সমস্ত আসন এবারে হয়তো ভরাট হয়ে যাবে। একবার শুধু আড়চোখে দেখে নিল ট্রেনের নবগতাদের, এক মাঝবয়সী দম্পতি আর একজন তরুণী। তবে দেখে যা বোঝা যাচ্ছিল ওই দম্পতির সাথে তরুণীটির কোনো যোগ নেই। পারস্পরিক কোনো কথাবার্তা শুনতে পেল না বলেই ওর এই অনুমান। ওই ঝোলানো প্যাকেটটা থেকে টিফিন ক্যারিয়ারটা বার করে একটা স্যান্ডউইচ গলাধঃকরণ করে তারপর একটু জল খেয়ে নিয়ে আবার ওর জগতে ফিরে গেল সঞ্জয়।
তবে এবারে আগের আরামটাকে একটু স্যাক্রিফাইসই করতে হলো। পাদুকাদ্বয়ের অবস্থান হলো এখন মেঝের ওপরেই। আরেকটা অসুবিধাও হলো ওর, আগে যেমন ফ্রিলি পড়তে পারছিল, এখন যেন সেই স্বাধীনতাটা একটু খর্ব হলো। কেননা সামনে বসে আছে এক তরুণী, যে হয়তো অস্বাভাবিক কিছু দেখলেই মনে মনে হাসতে থাকবে, আর সেটা হবে তখন ওর পক্ষে একটা লজ্জার ব্যাপার। সঞ্জয় যেমন বইয়ে, মেয়েটার নেশা আবার মোবাইলে, সারাক্ষণই খুটুর খুটুর করে যাচ্ছে। হয় ইয়ারফোন লাগিয়ে কিছু শুনছে, নয় কারোর সাথে কথা বলছে। সমাপতন কিনা কে জানে, দুজনের পলিব্যাগটা আবার একই, এক মানে একদমই এক, স্কাই ব্লু কালারের, আর তার ওপর লেখা দিল্লিরই একটা ডিপার্টমেন্টাল স্টোরের নাম ঠিকানা। প্যাকেটটার বহিরঙ্গে বেশ একটা আভিজাত্য লক্ষ্য করা যাচ্ছিল। গায়েতে ছিল ওরলি পেন্টিংয়ের একটা নকশা। মেয়েটারও লাঞ্চ বক্সের মতো একটা কন্টেনার রাখা ছিল ওই সুদৃশ্য প্যাকেটটাতে। আর মাঝে মধ্যে একটা পার্স বার করে কাগজপত্র উল্টে পাল্টে কী সব যেন দেখে নিয়ে সেটাকে আবার প্যাকেটটার মধ্যে ঢুকিয়ে রাখছিল। আর ভিতরের কন্টেনার সহ প্যাকেটটাকে ঝুলিয়ে রেখেছিল সঞ্জয়ের ব্যবহৃত হুকটার ঠিক পাশেরটাতেই। এমনিতে সঞ্জয়ের পড়ার কোনো অসুবিধা হচ্ছিল না, তবে ওই সহযাত্রিনী যখন ফোনে কথা বলছিল ওই সময়গুলোতেই অ্যাটেনশনটা ওর একটু ডাইভার্টেড হয়ে যাচ্ছিল। এই তো কিছুক্ষণ আগে মেয়েটি যখন ফোনে বলছিল, না না কোনো অসুবিধা হচ্ছে না, প্রত্যেকেই খুব ভালো, বোঝা যাচ্ছিল বাড়ির কারোর সাথেই ও কথা বলছিল। তবে যখনই এই কথোপকথনটা দীর্ঘস্থায়ী হচ্ছিল তখনই সঞ্জয়ের চোখে মুখে একটা যেন বিরক্তির ছাপ প্রকাশ পাচ্ছিল। গন্তব্য স্টেশন আসতে তখনও মিনিট পনেরো বাকি ছিল। সঞ্জয় টয়লেট থেকে ফিরে এসে সব গোছগাছ করে নিল। বইটাকে কিন্তু তখনও হাতছাড়া করেনি। আর মেয়েটা স্টেশনে ট্রেন ঢোকার অনেক আগে থেকেই দরজার কাছে গিয়ে দাঁড়িয়েছিল। ট্রেন থামার সাথে সাথেই ও ছুট লাগালো। এত তাড়া কিসের তা ওই বলতে পারবে। সঞ্জয় ধীরে সুস্থে নেমে একটা প্রিপেড ট্যাক্সি বুক করলো। গাড়িতে যেতে যেতেই ওই পলিপ্যাকটা থেকে যখন জলের বোতলটা বার করতে গেল, ওর চোখে পড়ল একটা অপরিচিত পার্স। কি ব্যাপার হলো? তৎক্ষণাতেই গভীর এক ভাবনার মধ্যে পড়ে গেল সঞ্জয়। পার্সটা খুলে দেখল তিনটে একশো টাকা, দুটো দশ টাকার নোট, কিছু কয়েন আর কিছু কাগজপত্র, যেগুলির বেশিরভাগই আবার দোকান কিংবা রেস্তোরাঁর বিল।
এর সাথে ছিল খুব উল্লেখযোগ্যভাবে একটা চিরকুট, যেখানে লেখা অভিষিক্তা দাশগুপ্ত আর একটা মোবাইল নাম্বার। খুব স্বাভাবিকভাবেই ওই মুহূর্তে সঞ্জয়ের মনে হলো, এই পার্সটা খুব সম্ভবত সামনের সিটের ওই মেয়েটারই হবে। দুটো প্যাকেট একই রকম দেখতে ছিল বলে হয়তো ভুল করে আমারটার মধ্যেই ওর নিজের পার্সটা রেখে দিয়েছে। কিন্তু মেয়েটাকে তো কাছে পিঠে কোথাও দেখতে পাওয়াটাই এখন মুশকিল। অনেক আগেই তো ও বেরিয়ে গেছে। ফোনটা না হয় বাড়ি পৌঁছে গিয়েই করবে, ফোনটা না হয় বাড়ি পৌঁছানোর পর ধীরে সুস্থে করা যাবে। কিন্তু সঞ্জয় ভাবছিল অন্য কথা, তরুণীর আবার রাস্তায় কোনো অসুবিধে হবে না তো? কেননা এই ব্যাগে তো ওর কিছু টাকা পয়সাও আছে। আবার এটাও ভাবছে ওই কটা টাকা ছাড়াও নিশ্চয়ই আরও পয়সা কড়ি নিজের কাছে রয়েছে, কেননা এত দূরের জার্নিতে ওই কয়টা টাকার তো নেহাতই যৎসামান্য। যাই হোক, অনেক ভাবনা চিন্তার পর সঞ্জয় ঠিক করলো, না এখন নয়, বাড়িতে ফিরেই ফোনটা করা যাবে। বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে যথারীতি ফোনটা করতেও বসে গেল সঞ্জয়। কিন্তু রিং হওয়া সত্ত্বেও ফোনটা কেউ রিসিভ করছিল না। দু তিনবার চেষ্টা করার পরও কেউ যখন ধরল না, ও বিরক্ত হয়ে ফোনটা রেখেই দিল। আর মনে মনে ভাবল, একটা ফোন নাম্বার তো পৌঁছে গেছে, এবার যার দরকার সে নিজে কল করে নেবে। এর ঘন্টা দুই বাদে যখন ডিনার করতে বসবে, ওই সময় সঞ্জয়ের মোবাইলটা বেজে উঠল। সঞ্জয় হ্যালো বলতেই অপর প্রান্ত থেকে বলে উঠল, আপনি কি আমায় ফোন করেছিলেন? হ্যাঁ, আমিই করেছিলাম। আচ্ছা, আপনার কি কোনো পার্স হারিয়েছে? হ্যাঁ হ্যাঁ। আপনি পেয়েছেন? অ্যাকচুয়ালি আমার একটা ব্যাগের মধ্যেই আপনার পার্সটাকে আমি দেখতে পেলাম। এখন কিভাবে সেটা আপনাকে ফেরত দেব তাই ভাবছি। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার পর একটা যে স্বাভাবিক আনন্দ হয় মনের মধ্যে, মেয়েটার কথাবার্তায় কিন্তু সেরকম কিছুই বোঝা গেল না। খুব ক্যাজুয়ালি যেন রিয়্যাক্ট করলো। হাসতে হাসতে বলল, ঠিক আছে, ওটা নিয়ে বেশি চিন্তা করবেন না, আমি অফিসে গিয়ে নিয়ে নেব। অফিস মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না আপনার কথা। আমার অফিস কোথায় তা আপনি জানলেন কি করে? আবার হাসি। এবারে মেয়েটা বলল, আপনি শিক্ষা ভবনের থার্ড ফ্লোরে আছেন তো, তাই না? আর আমি কাজ করি ওই বিল্ডিংয়েরই সেভেন্থ ফ্লোরে। বিস্ময়ের প্রাবল্যে সঞ্জয়ের মুখ থেকে এবার যেন কোনো কথাই আর বের হচ্ছিল না। একেবারে বাকরুদ্ধ হয়ে পড়ল ও। আচ্ছা, কি ব্যাপার বলুন তো? আমি আপনাকে জানলাম না, চিনলাম না, আর আপনি আমার সব কিছু জেনে গেলেন। How strange it is.
I am really stunned. আসলে আমি না আপনাকে অনেকবারই দেখেছি ওই অফিসে, আপনি হয়তো আমায় খেয়াল করেননি, তাই চিনতে পারছেন না। কিন্তু আমার চিনতে পারাটার মধ্যে কি কিছু ভুল আছে বলুন? না না, সেটা তো ঠিকই, আপনার তরফে নিশ্চয়ই কোনো ভুল নেই। আসলে আমি এত অবাক হয়ে গেছিলাম যে তা প্রকাশ না করেও পারছিলাম না। এনিওয়ে, আপনি যেমনভাবে আসতে বলবেন আমি ঠিক সেইভাবেই আপনার থেকে পার্সটা নিয়ে আসব। ঠিক আছে। পরের দিন টিফিন টাইমেই সঞ্জয় ডেকে নিল অভিষিক্তাকে। অফিসের গেটে ওকে দেখার পর সঞ্জয় প্রথমেই যখন গচ্ছিত জিনিসটাকে হস্তান্তর করলো এবং বলেও দিল, টাকা পয়সা বা অন্যান্য কাগজপত্রগুলো একবার ভালো মতো দেখে নিন। মেয়েটা হাসতে হাসতে বলল, ওই কটা টাকা আবার গোনার কি আছে, আপনি কি নিয়ে নেবেন? আপনাকে অনেক ধন্যবাদ। তারপর হাঁটতে হাঁটতে নিজেদের বায়োডাটা ডিটেলস এক্সচেঞ্জ করতে করতে একটা ফুড কর্নারের পাশে দিয়ে যখন ওরা দাঁড়ালো, অভিষিক্তা আগের থেকেই বলে রাখলো, আমি কিন্তু পে করব। কেন? আপনি কেন করবেন? Simply out of my gratefulness. After all হারানো পার্সটা তো ফেরত পেলাম, যতই ইনসিগনিফিক্যান্ট হোক না কেন সেটা। একই অফিস বিল্ডিংয়ে কাজ করার সুবাদে ওদের মেলামেশাটা ঘনিষ্ঠতায় রূপ নিতে খুব একটা বেশি সময়ও লাগলো না। ফোনালাপ, হোয়াটসঅ্যাপ এই সব কিছুই পারস্পরিক সম্মতিতে পরের দিনগুলোতে বেশ ভালো রকমই চলতে লাগলো ওদের মধ্যে। এর প্রায় মাস তিনেক বাদে একদিন, বস্তুত যেদিন ছিল ওদের প্রথম হ্যাং আউট, একটা পার্কে গিয়ে অভিষিক্তাই সেই প্রথম দিনের কথাটা আবার পারল। আচ্ছা সঞ্জয়, পার্সটা সেদিন দেখতে পেয়ে প্রথমে কি ভাবলে? আরে ওটা দেখে আমি তো প্রথমেই অবাকই হয়ে গেছিলাম। আমি ভাবলাম তুমি হয়তো তোমারটা ভেবে আমার পরিপ্যাকটার মধ্যে পার্সটা ঢুকিয়ে রেখেছো। হ্যাঁ, তোমার দিক থেকে এই ভাবনায় কোনো ভুল ছিল না, ঠিকই আছে, কিন্তু আমার ভাবনাটা ছিল একটু অন্যরকম। কেমন কেমন? বলেই সহাস্যে একটা কৌতূহল প্রকাশ করলো সঞ্জয়। তুমি ভেবেছিলে আমি ভুল করে রেখেছি? না, আমি একেবারেই ভুল করে রাখিনি, খুব কনসিয়াসলি রেখেছি। বলতে পারো it was my instantly designed plot. খুব অল্প সময়ের মধ্যেই ওই মতলবটা আমি ফেঁদেছিলাম এবং ব্যাপারটাকে ক্রেডিবল করার জন্যই ওই কয়েকটা টাকা ওখানে রেখে দিয়েছিলাম। জিনিসটা কখন রাখলে বলো তো? ওই যে তুমি যখন টয়লেটে গেলে। একই রকম ব্যাগ বলে আশেপাশের কেউ সেরকম সন্দেহও করেনি। আচ্ছা, হঠাৎ এরকম করতে গেলে কেন? মোটিভটা তোমার কী ছিল? মেইনলি মজা করার জন্যই। তুমি একটু চিন্তায় পড়ে যাবে, টেনশন করবে, তবে তোমাকে আমি চিনতে পেরেছিলাম বলেই এই ভেঞ্চারটা নিয়েছিলাম। আর কোনো উদ্দেশ্য ছিল না, সত্যি করে বলো তো?
দেখো, সেটা যে একেবারেই ছিল না তা বলি কিভাবে, তবে সেটা ছিল সেকেন্ডারি, একটু সলজ্জভাবেই জানালো অভিষিক্তা। আমার কিন্তু মনে হচ্ছে ওটাই ছিল তোমার প্রাইমারি মিশন। এইবার অভিষিক্তা বেশ লজ্জায় পড়ে গেল। অন্যদিকে তাকিয়ে মিটিমিটি হাসতে লাগলো। আবার জিজ্ঞাসা শুরু করলো সঞ্জয়, আচ্ছা, দুজনের ট্রেনে থাকাকালীন অবস্থাতেই যদি পার্সটা আমি আবিষ্কার করে ফেলতাম তখন কি বলতে? তখন বলতাম, ও সরি, ভুল হয়ে গেছে, কিছু মনে করবেন না প্লিজ। ওহ সত্যি কি অসম্ভব রকমের কানিং বটে তুমি। সে তুমি যা খুশি বলো গিয়ে, আমার অপারেশন তো সাকসেসফুল। এইটা বলে অভিষিক্তা খিলখিল করে হেসে উঠল।